الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: وشهر المواساة وشهر يزاد فيه رزق المؤمن، من فطر فيه صائما. মাহবুদের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর জানাই। সবাই উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। আজকের এই আয়োজন নবতরুণ যুবকদের উদ্দেশ্যে, যুবকদের উদ্যোগে আজকের এই আয়োজন। যুবকেরা পারে না এমন কোনো কিছু নাই। যুবক ইচ্ছে করলে অনেক কিছু করে দেখাইতে পারে।
যুদ্ধের মাঠে হযরতে মুআজ এবং মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই। আমি সংক্ষেপ সময় নেব, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা এবং হযরতে মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাই ছিলেন। রাসূল যখন যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামদেরকে একে একে তালিকাভুক্ত করতেছেন, হযরতে মুআজ এবং মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই পরামর্শ করে আসলেন। রাসূল তো জিহাদের ময়দানের জন্য তালিকাভুক্ত করতেছেন, দেখি আমাদের নামগুলো তালিকাভুক্ত করা যায় কিনা। হযরতে মুআজ এবং মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূলের দরবারে আসলেন, নিজের খেয়াল পেশ করলেন। আল্লাহ রাসূল তাদেরকে দেখে বললেন, তোমরা যুদ্ধের উপযুক্ত নয়, বাড়িতে চলে যাও। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা দুই ভাই একে অন্যকে চোখের ইশারা দিয়ে বললেন, ভাই আমার গায়ের ভিতরে তো শক্তি নাই, তুমি জানো, তবে রাসূল যেহেতু আমাদেরকে অনুমতি দিচ্ছে না, অনুমতি নেওয়ার জন্য একটা কৌশল ইখতিয়ার করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার দুই ভাই এই কথা বোঝাইতে চেষ্টা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে অনুমতি দেন, আমরা জিহাদের ময়দানে গিয়ে কিছু করতে পারবো না, কিন্তু আপনার শত্রু, ইসলামের শত্রু, নবীজির শত্রু আবু জাহালকে আমরা আগে থেকে চিহ্নিত করে রেখেছি। আপনাকে তিনি গালি দিত, আপনাকে তিনি কটুবাক্য কথা বলতো। আজকে আমরা যদি জীবিত থাকি, হয়তো দেহে প্রাণ থাকবে, না হয় আমরা শহীদ হয়ে যাব, না হয় দুনিয়ার জমিন থেকে আবু জাহালের মতো কুখ্যাত কুলাঙ্গার নবীজির দুশমনদেরকে আমরা দুনিয়ার জমিনে রাখবো না, ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ভাইকে কুস্তির ভিতরে লাগিয়ে দিলেন। হযরতে মুআজ এবং মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক ভাই বড় এক ভাই ছোট। মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভাইকে বললেন, ভাই তুমি তো আমার বয়সে অনেক বড়, আমি তোমার সাথে কুস্তির দিক দিয়ে সেরে উঠতে পারবো না, যদি নাকি জমিনে ফেলে দেই আমি তোমার ইচ্ছাকৃত তোমার বুকের উপরে উঠে যাব, এই জন্য উঠে যাব যাতে করে রাসূল এই দৃশ্য দেখে আমাদেরকে জিহাদে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দেয়। দুনিয়া কি সাদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়া কি সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দীক তেরে নাম সে সালাম রহেগা, সিদ্দীক তেরে नाम से सलाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरे नाम से सलाम रहेगा, फारूक तेरे नाम से सलाम रहेगा। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কুস্তি লেগে গেলেন, দুই ভাই মুআব্বিজ রাদিয়াল্লাহু তাআলা বড় ভাইয়ের বুকের উপর উঠে বসলেন আর রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আমাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দিচ্ছেন না, দেখুন আমার কাছে আমার বড় ভাইয়ের চাইতে অধিক শক্তি, অধিক শক্তি। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে হাত বাড়িয়ে দিলেন, হাত ধরে টেনে উঠাইলেন আর মুআয এবং মুআব্বিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই ভাইকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিলেন। হযরত মুআয এবং মুআব্বিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যাওয়ার পরে একজন মুরব্বী বয়স্ক তাকে সাহাবীকে জিজ্ঞেস করতে আসেন, ওগো আমার চাচা যান, আবু জাহাল কোন জায়গায় আমাদেরকে একটু পরিচয় করিয়ে দেবেন কিনা? ওই মুরব্বী সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী তিনি জিজ্ঞেস করতে আসেন, হে ছোট ছোট বালকরা, তোমরা কেন আবু জাহালের কথা জিজ্ঞেস করতে আসো? এই জন্য জিজ্ঞেস করতে আসি, আমাদের দুই কানে আমরা জীবিত জীবদ্দশা থাকা অবস্থায় শুনেছিলাম রাসূলকে তিনি কটুবাক্য বলতেন, রাসূলকে তিনি গালি দিতেন, রাসূলের জন্য একটা ঘোড়া পালন করতে আসেন, ওই ঘোড়াতে সওয়ার হয়ে রাসূলের বিরুদ্ধে তিনি যুদ্ধ করবেন। আজকে যদি আমরা দুই ভাই জীবিত থাকি, আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমরা চেষ্টা করব আবু জাহালকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেওয়ার জন্য। মুরব্বী সাহাবী দেখাই দিলেন, ওই যে দেখা যায় উঁচু উঁচু ঘোড়ার উপরে বসে আছেন। এই দেখাই দেওয়ার সঙ্গে সঙ্গে দুই ভাই দৌড়ে তার কাছে চলে গেলেন। আবু জাহাল একটু চিন্তা করলেন না, এই দুই বালক কি করতে পারে। এক ভাই সর্বপ্রথম তলোয়ার দিয়ে ঘোড়ার পায়ের ভিতরে আঘাত করলেন, ঘোড়া যখন মাটিতে লুটিয়ে পড়লেন, আরেক ভাই আবু জাহালের গর্দানের উপরে তলোয়ার চালিয়ে এই ছিল দুশ্মনকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে দিলেন। যুবক পারে কি পারে না? যুবক পারে কি পারে না? নবতরুণ যুবক ক্রীড়া সংঘ দেখে দিয়েছে যে আমরা ইচ্ছে করলে পারি, ঠিক কিনা? শুধু তারা ইফতার বাড়িতে অংশগ্রহণ করেছেন তা নয়, ইতিপূর্বে তারা প্রত্যেকের বাড়িতে বাড়িতে এলাকার ভিতরে যারা অভাব অনটনের ভিতরে আছে প্রত্যেকের বাড়িতে ব্যাগ ভর্তি করে ইফতার পাঠিয়ে দিয়েছে, ঠিক কিনা? শুধু এটার ভিতরে ক্ষান্ত নয়, যে সমস্ত মানুষ ইন্তেকাল করে তাদের ইন্তেকালে যে সমস্ত ইন্তেকালের যে কাজগুলো আছে কাজগুলোর ভিতরে যুবকরা অংশগ্রহণ করে কি করে না? সদ্য আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন জয়নাল আবদিন সাহেব, তিনার জানাজার ভিতরে তিনার কাফন দাফনে যুবকরা শরীক ছিল কি ছিল না? আমি আপনাদের কাছে এইটুকু বলতে চাই, যুবকরা যে কোনো কাজ করতে চায়, যুবকের কথার সাথে যুবকের কাজের সাথে আমরা একাত্মতা প্রকাশ করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দিন, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের প্রধান মেহমান এসে গেছে, এখানে কথা আর বলা যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।